এটা কি জিনিস?
ওইটা সোনা পাতা চাচা।
সোনা পাতা।
জি চাচা।
সোনা পাতা, আচ্ছা। এটা ওইটাও কি ব্যবহার করেন নাকি শরবতের সাথে?
হুম, এখানে শরবতের সাথে ব্যবহার হয়।
শরবত কত করে?
দশ টাকা।
দশ টাকা। দশ টাকা দেখি এই অ্যালোভেরা দিয়ে বানান? আচ্ছা, অ্যালোভেরা কি আপনার গাছের নাকি?
জি না স্যার,
গাছের না? না, ও কি কিনে নিয়ে আসেন?
এগুলো কিনে নিয়ে আসি স্যার।
আচ্ছা ঠিক আছে, দেখি একটা প্রথম থেকে একটা বানান না আমাদের জন্য, একেবারে প্রথম থেকে বানান। মাশাআল্লাহ, চাচা তো খুব পয় পরিষ্কার, হাতে গ্লাভসও পরছেন দেখা যাচ্ছে। এই জিনিসগুলোর ভিতরে কি কি আছে চাচা? এটা কি জিনিস চাচা?
বই কুমড়া চাচা, বই কুমড়া।
হ্যাঁ হ্যাঁ, ভুই কুমড়া।
হুম,
জীবনে প্রথম শুনলাম এই নামটা আমি। আর এটা কি জিনিস?
Mixer, Triphala mixer.
mixer. আচ্ছা, মিক্সার বলতে চাচা কি কি জিনিস আছে এখানে?
এখানে আছে আমলকি, হট্টকি, বহেরা।
আচ্ছা, এগুলোও দিবেন নাকি শরবতে?
হুম জি স্যার।
মাশাআল্লাহ, এগুলো তো আমলকি হট্টকি, এগুলো তো শরীরের জন্য মনে হয় অনেক উপকারী শুনলাম। এটার ভিতরে কি আছে? মিক্সার নাকি এটা তো?
বেলের পাউডার, বেলের পাউডার, বেল বেল।
হ্যাঁ, প্যারের পাউডার, পেল। হ্যাঁ, আজগবি আজগবি নাম, আমি এর আগে শুনিনি আসলে এই নামটা। চাচা অ্যালোভেরাটা পুরোটা দিয়ে দিবেন? অ্যালোভেরা অল্প একটু, হ্যাঁ, যতটুকু লাগে।
জি না চাচা, যেটুকু কাটছি এটুকু দেবো,
কত বছর ধরে ব্যবসা করেন চাচা?
বেশি না, এক বছর।
এক বছর। দশ টাকার শরবত, অ্যালোভেরার শরবত। গরমে ক্লান্তি দূর করার জন্য কিন্তু খুব ভালো একটা জিনিস। দেখি চাচার শরবতটা কেমন হয়। ভালো লাগছে চাচা, পয় পরিষ্কার আছে। চাচার হাতে গ্লাভস ব্যবহার করতেছে। অধিকাংশ শরবতওয়ালাদেরকে গ্লাভস ব্যবহার করতে দেখেন আপনারা, গ্লাভস ব্যবহার করতে দেখা যায় না। হ্যাঁ আচ্ছা, চাচা স্যাকারিন দেন না?
জি না, আমার মিষ্টি, মিষ্টি ছাড়া।
পোষান স্যাক। আচ্ছা আচ্ছা, মিষ্টি ছাড়া।
জি স্যার।
বাহ বাহ, মিষ্টি ছাড়া শরবত হয় নাকি চাচা? মিষ্টি ছাড়া শরবত হয়? শরবতের পরিচিতই তো মিষ্টি, শরবত পরিচিতি পায় মিষ্টি দিয়ে। এখন মিষ্টি না থাকলে এটা কি ধরনের শরবত? হ্যাঁ ভাইজান, মিষ্টি ছাড়া শরবত হয়? আচ্ছা দেন না, দিতে থাকেন, দুইটা দেন।
আপনাদের কয়টা স্যার?
তোকমাই দিছেন নাকি?
তোকমা দিছি,
তোকমাই দিছেন। এইসবগুলোর বসে আছে।
তোকমায় কম দিছি। তোকমায় খাওয়াটা এত ভালো না, কারণ তোকমায় এক সাইডে ভালো করে আরেক সাইডে ক্ষতি করে, এই জন্য তোকমায় বেশি দেওয়া ঠিক না আর কি, যতটুকু লাগে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, কোথায় শাহিন?
নেন স্যার,
ওই বাইরে দেন একটা, তো আমাকে একটা আরেকটা দেন। নেন নেন, আপনি খান, আমি আরেকটা নিচ্ছি।
দেখে দিয়ে লাগে।
চাচা এই পানি কি কিসের পানি?
এটা চিরতার পানি, চিরতা, চিরতা খাই, হ্যাঁ ব্যবহার করি।
চিরতাও ব্যবহার করেন? চিরতা দিলে তো তিতা হওয়ার কথা, তিতা না?
হ্যাঁ এটা তিতা। জি।
আয় হায়, হ্যাঁ ন্যাচারাল। সত্যি কথা বলতে সারা জীবন তো মিষ্টি শরবত খাই আসছি, আজকে তিতা শরবত খাইয়ে দেখবো নাকি?
হুম, আচ্ছা খাইয়ে দেখেন একটু
তিতা। ধন্যবাদ চাচা। এই শাহিন সাহেব একটু আমার একটু হেল্প করেন।
স্যার।
দর্শক সারা